Welcome সকলকে Puja's kitchen n vlog। দেখো আজকে চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে জাস্ট বানাবো সিম্পল আলু আর ময়দা দিয়ে সন্ধেবেলার একটা স্ন্যাক্স। সন্ধেবেলা বলো, সকালবেলা বলো, বা যখনই ইচ্ছা হয় তুমি খেতে পারো, স্ন্যাক্সটা দারুণ খেতে হয়। তো এর জন্য চলো দেখো আমি কী কী নিয়ে নিচ্ছি। এর জন্য আমি একটা আস্ত সেদ্ধ আলু নিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর দেবো সামান্য জিরে গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স আর লবণ আর হলুদ দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ও হ্যাঁ, আমি এর মধ্যে না একটু ময়দাও দিয়ে দিয়েছিলাম, ময়দাটা দিয়ে দেবো অবশ্যই। আমার এই ক্লিপটাতে অ্যাড করা হয়নি। তা আমার ছোটো একটা বাচ্চা আছে, তো এত জ্বালাতন করে না এই ভিডিওগুলো করার সময়, তো আমার খুব কষ্ট করে এই ভিডিও ক্লিপগুলো আর কি তুলতে হয়। তো দেখো এই ক্লিপটা দেওয়া হয়নি আজকে, আমার তোলাই হয়নি ক্লিপটা আসলে। দেখো আমি এই থালায় আলুটা দিয়ে এবার এইভাবে ছুরির সাহায্যে এভাবে কেটে নেবে, এভাবে শেপ দিয়ে নেবে। এভাবে শেপ দিলে দেখতে বেশ ভালোও লাগবে। ব্যাস আমার শেপগুলো দেওয়া হয়ে গেছে। দিয়ে দেখো তারপর হচ্ছে একটা বাটির মধ্যে একটু জল নেবে। জল দেওয়ার পরে তার মধ্যে 2 চামচ ময়দা দেবে। ময়দা দিয়ে একটু ধনেপাতা কুচি ওর মধ্যে দিয়ে দেবে। চাইলে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারো। তা আমার ছেলে রয়েছে, ও খাই বলে, বাচ্চা বলে ঝাল খেতে পারে না, তার জন্য আমি বেশি ঝাল করিনি। জাস্ট যাতে ঝালটা অল্প হয় আমি সেই রকমভাবেই করেছি। তো দেখো বাটির মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে দিয়ে ভালো করে এটাকে অ্যাড করে মিশিয়ে নেব। আর ওদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হতে। তো তেলটা গরম হয়ে গেলে আমি এগুলো তুলে এর সঙ্গে এগুলো কোট করে নেব। দেখো ময়দাটা দিয়ে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এগুলো তেলে ছেড়ে দেবো। দেখো খুব আলতোভাবে এটাকে চামচের সাহায্য করবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো কড়াই এক এক করে সবগুলো ছেড়ে দেবো। একটা হয়ে গেছে, আর একটা জাস্ট সেমভাবে দিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই করবে। দেখো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আর একটু না লো ফ্লেমেই ভাজবে, তাহলে ভাজাগুলো খুব ভালো হবে। দেখো আমার প্রায় সবগুলো ভাজা রেডি হয়ে গেছে। এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। আর রঙটা দেখো কত সুন্দর এসছে। তো চলো তোমরাও এভাবে বাড়িতে একদিন বানিয়ে খেও। রেসিপিটা কেমন হয়েছে লাইক করো, কমেন্টে বলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।